একটি বাক্যের কতটি গুণ থাকা আবশ্যক, গুণ কাকে বলে সেটা নিয়ে সবার আগে আমাদের জানতে হবে। গুণ শব্দের অর্থ হলো বৈশিষ্ট্য, সত্য। অর্থাৎ একটা বাক্য সার্থক হতে গেলে, তার মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি গঠন অনুযায়ী subject plus verb plus object, অর্থাৎ বাংলাতে কর্তা প্লাস কর্ম প্লাস ক্রিয়া, বাংলাতে ক্রিয়া শেষে থাকে। এই গঠনগতভাবে এই যে তিনটা ভাগ, অর্থাৎ মানে কর্তা কর্ম প্লাস ক্রিয়া, এই তিনটা নিয়ে যে বাংলা বাক্য গঠিত হয়, কিন্তু এই কর্তা কর্ম ক্রিয়া থাকলেই তাকে আমরা সার্থক বাক্য বলে অভিহিত করতে পারি না। একটা বাক্য সার্থক হতে গেলে তার তিনটা শর্ত বা তিনটা স্টেজ পার করতে হয়। এই তিনটা শর্তগুলোকে আমরা তিনটা গুণ বলে অভিহিত করতে পারি। তাহলে আমরা যে প্রশ্নের অ্যান্সার করব সেটা হলো একটি বাক্যের কতটি গুণ থাকা আবশ্যক। যদি এই প্রশ্ন আসে তাহলে আমরা লিখব একটি বাক্যের তিনটি গুণ থাকা আবশ্যক। তিনটি গুণ কি কি? এক, আকাঙ্ক্ষা, আ কয়াকার উই ক্ষীয় আকার। দুই, আসক্তি, আসক্তি, নট আসক্তি, এটা কিন্তু কয় তয় রশ্মি নয়, এটা কিন্তু তয় তয় রশ্মি, আসক্তি। তিন, যোগ্যতা। তাহলে একটা সার্থক বাক্য হতে গেলে তার কয়টা গুণ থাকা লাগবে? তিনটা। এক, আকাঙ্ক্ষা, দুই, আসক্তি, তিন, যোগ্যতা।